हाथेर নাগালে থাকা এক মুঠ ও চিনাবাদামে রয়েছে নানা রোগের সমাধান ভিটামিন এ ডি বি অ্যান্টিঅক্সিডেন্ট স্বাস্থ্যকর চর্বি এবং পুষ্টিতে সমৃদ্ধ এই বাদাম এতে থাকা ম্যাগনেশিয়াম হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায় হাপানির সমস্যা উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে এটি দেখতে ছোট হলেও কাজে বড় এমন একটি ফল টেস্ট বাদাম এতে রয়েছে ভিটামিন বি6 যা স্নায়ুতন্ত্র ও হরমোনের জন্য গুরুত্বপূর্ণ এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে পেস্তা ওজন নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে কাঠবাদাম এই বাদাম ভিটামিন ই এর দারুণ উৎস তাই ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা করে পার্থক্য প্রক্রিয়া ধীর করে যদি রোজ খেতে পারেন এক মুঠো কাজু বাদাম তবে ক্লান্তি ভাব কমে যাবে অনেকটাই অন্যদিকে দেখতে মস্তিষ্কের আকৃতির মতো আক্রোট আসলে ভীষণ উপকারী মস্তিষ্কের জন্য এটি মন ভালো রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায় ঘুমও ভালো হয় দেখতে বড় আকৃতির ব্রাজিল নাটে রয়েছে গুরুত্বপূর্ণ খনিজ উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং থাইরয়েডের কাজ ঠিক রাখে আর খারাপ কোলেস্টেরল কমায় হেজেলনাট একই রকম কার্যকরী ম্যাকাডেমিয়া